আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় একটি স্পেশাল অফার নিয়ে, যেটা বর্তমানের সবচেয়ে ভাইরাল তানাবানা পার্টি কাতান শাড়ি কালেকশনের। এবং আজকে এই মুহূর্তে আমরা আপনাদেরকে ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা কাতান শাড়ি, যেটা বর্তমানে ৩,৫০০, ৩,৮০০ টাকায় সেল হয়। এবং আজকে আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে প্রথমবারের মতো বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র ২,৫০০ টাকায়। মাত্র ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা অরিজিনাল তানাবানা সাউথ কাতানের কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা, ফুল বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে। এটা সেলফ সুতা দিয়ে কাজ করা আছে এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। সবচাইতে প্রিমিয়াম তানাবানা পার্টি কাতান, যেটা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল। এটা আপুদের ক্রাশ একটা শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এইটার কালারটা দেখেন, সি গ্রিন কালার। এটা সম্পূর্ণ সি গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার। এটা অল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল, এখানে সাচ্চা জরি কাজ করে এবং বডিটার মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে সেলফ জরি কাজ করা থাকবে। প্রত্যেকটা প্রিমিয়াম তানাবানা পার্টি কাতান শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়ি মাত্র ২৫০০ টাকায় দিচ্ছি।
2500 টাকা।
এটার কালারটা দেখেন খুব সুন্দর। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলোই নিতে পারবেন আপনারা। এটার কালারটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বটল গ্রিন কালারের মধ্যে। এবং এই শাড়িগুলো শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে পাবেন। আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আপনারা এই কালেকশনগুলো পাবেন। আদার্স কোনো জায়গায় কিন্তু এই কালেকশনগুলো পাবেন না। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে বটল গ্রিন, সম্পূর্ণ কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ওফ, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার। এটা সম্পূর্ণ পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিজাইন আলাদা আলাদা প্যাটার্নে থাকবে। আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে কিছু এক্সাম্পল দেখাচ্ছি, আরও ডিজাইন আরও ক্যাটাগরি কিন্তু আমাদের শোরুমে আসতে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, সারাদিন দেখালেও শেষ হবে না, এত পরিমাণে কালেকশন আসছে।
সারাদিন দেখালে শেষ হবে না এগুলো।
প্রত্যেকটা তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
2500 টাকা।
এটার কালারটা দেখেন খুব চমৎকার, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে জাম মেরুন কালার। এটা জাম মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এটা আঁচলের প্যানেল এবং ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে।
এগুলো অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে একটু কমে দেওয়ার জন্য।
অনেকের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আমরা তানাবানা শাড়িগুলো পূর্ণিমা শাড়ি থেকে অ্যাটলিস্ট কম প্রাইসে চাই, একটা বড় অফারে চাই। তো ইনশাল্লাহ আপনাদের সবার রিকোয়েস্টের কারণে আমরা আজকে অফার দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিন, এটা আরেকটা ডিজাইন বটল গ্রিনের মধ্যে, অনেক সুন্দর।
আরেকটা ডিজাইন
এটা আঁচলের প্যানেলটা দেখেন কত স্মার্টভাবে একটা কাজ করা, সম্পূর্ণ বডিতে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ, এটা দেখেন, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সেলফ জরির কাজ, সেলফ সুতার কাজ করে এবং কপার জরি, সাচ্চা জরি কাজ করে এবং এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র
2500 টাকা।
2500 টাকা অফারে। এইটার কালারটা দেখেন, ফিরোজা ব্লু কালার, সেই লেভেলের সুন্দর, জাস্ট অসাধারণ। এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিতে কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। আমাদের চারতলার শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এটা জাম কালার, এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।